নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাখী পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা। মূলত বোন বা দিদিরা ভাইদের সুরক্ষার জন্য রাখী বাঁধেন। তবে শুধু ভাই বোনদের মধ্যে রাখী বন্ধন উৎসব সীমাবদ্ধ নয়, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখী বাঁধা হয় গোটা ভারত জুড়ে। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমার রাখী বন্ধন উৎসব হয়। চলুন বন্ধুরা, আমরা জেনে নেব এবারের রাখী পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, রাখী বাঁধার শুভ সময় কি রয়েছে, এই দিন স্নান দান এছাড়াও সত্যনারায়ণ পুজোর শুভ সময় কি রয়েছে, রাখী বাঁধার নিয়ম ও মন্ত্র। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে ভিডিও শেষ পর্যন্ত সাথে আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং হেল্পফুল হবে। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা প্রত্যেকে নিশ্চয়ই আপনাদের ভাইয়ের হাতে রাখি বাঁধবেন। আর চলুন জেনে নেওয়া যাক পূর্ণিমা তিথির মধ্যে কখন রাখি বাঁধবেন এবং পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে। শুভ রাখী পূর্ণিমা প্রত্যেককে। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাখী পূর্ণিমা শুরু হবে বাইশে শ্রাবণ আটই আগস্ট শুক্রবার বেলা একটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে তেইশে শ্রাবণ নয়ই আগস্ট শনিবার বেলা একটা উনচল্লিশ মিনিটে। এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী নয়ই আগস্ট শনিবার দিন রাখী পূর্ণিমা পালিত হবে। অতএব এই দিনে রাখী বন্ধন উৎসব পালিত হচ্ছে এবং ভাই বোনদের হাতে রাখি পরার দিন এই দিনটি। এছাড়াও জেনে নেব রাখী পূর্ণিমার দিন রাখি বাঁধার শুভ সময় এবং স্নান দানের শুভ সময় কি রয়েছে। নয়ই আগস্ট সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে দুপুর একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত রাখি বাঁধতে পারেন। এই সময়টি হবে সবচেয়ে ভালো সময়। একটা চৌত্রিশ মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি শেষ হয়ে যাবে। তাই এই সময়ের মধ্যে আপনারা স্নান দান এবং এ সমস্ত পুজো সেরে নেবেন। এরপর থেকে ভদ্রকাল শুরু হবে, তাই এই সময়ে রাখি বাঁধা উচিত না। ভদ্রকালের সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। বিশ্বাস করা হয় এই ভদ্রকালের সময় যদি কোনো বোন যদি তার ভাইকে রাখি পরায় সেটি অত্যন্ত অশুভ। এবারে জেনে নিন রাখি বাঁধার নিয়ম। রাখী পূর্ণিমার সকালে স্নান করে শুদ্ধ হয়ে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর পুজো করবেন। সমস্ত দেব দেবদেবীদের উদ্দেশ্যে রাখি অর্পণ করতে হবে। আর বাড়িতে যদি নাড়ুগোপাল অথবা কৃষ্ণ থাকে তাহলেও তাকে ভাইয়ের মতো রাখি পরাতে পারেন এবং মিষ্টি জল খেতে দিতে হবে। এরপর ভাইদের বরণ করতে হয়। রাখি বাঁধার আগে আপনারা কাঁসার থালায় চাল, সিঁদুর, হলুদ গুঁড়ো, পানপাতা, ধান, দূর্বা, সুপুরি, সাদা চন্দন বাটা, ফুল, প্রদীপ আর রাখি রাখবেন। আর অন্য একটি পাত্রে রাখবেন মিষ্টি ও এক গ্লাস জল। রাখি বাঁধার সময় ভাইকে পূর্ব দিকে মুখ করে বসাবেন আর বোনেরা পশ্চিম দিকে। এই মন্ত্রটি উচ্চারণ করবেন ভাইদের মঙ্গল কামনায়। যেন বদ্ধ বলি রাজা দানবৃন্দ মহাবল তেন তামপি বদধ্রামি রক্ষে মা চলো মা চলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলেও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।